এই রাস্তা দিয়ে করে। ও কাকা, জিয়াগঞ্জ কোন দিকে? কত দূর এখান থেকে? 1 কিলোমিটার মতো। একটু নাচিয়ে নিলাম।
এই
হ্যাঁ, ও মাই গড, জিয়াগঞ্জে ঢুকে গেছি আমরা।
জিয়াগঞ্জ নেমে হয়।
হ্যাঁ, গুরুদেবের বাড়ি জিয়াগঞ্জ, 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 অরিজিৎ সিং এর বাড়ি জিয়াগঞ্জে।
যাবা নদীর পাড়ে যাবা?
ওখানে পরে, আগে জিয়াগঞ্জে চল, কথা কবির আগে জিয়াগঞ্জে চল।
আমার সামনে একটা ক্যামেরা করার জন্য এই মাল লাগাতে হবে, এরকম ঠেকাই দেবো।
আরে আগে জিয়াগঞ্জে চল, আগে গুরুদেবের বাড়ির সামনে চল, গুরুদেবের বাড়ির সামনে চল। হ্যাঁ চলো গুরুদেবের বাড়ির সামনে।
তো
এই ভোলেনাথ শিব কি ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘ।
এই একটা ক্লাব, এরকম ক্লাব
এই যে, তাহলে এই রাস্তাটা টুকটুক করে দেখা হোক চাই না হোক, মন চাইছে গুরুদেবের বাড়ির সামনে যাব, গুরুদেবের বাড়ির সামনে যাচ্ছি। কতদূর বাড়ি জানি না, রাস্তা দিয়ে শুধু যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও ভাই, গুরুদেবের বাড়ি তাহলে কত দূর?
5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে? আচ্ছা, দেখতে পাবো তো? গেলে দেখতে পাবো, দেখতে পাবো,
হ্যাঁ, অরিজিৎ থাকবে কিনা কনফার্ম নাই।
কিন্তু বাড়ি তো আছে।
হ্যাঁ, বাড়ি দেখতে হবে।
চলো চলো চলো, আগে দেখে আসি। তোর কি ভালো লাগতেছে? আমারও ভালো লাগতেছে। আমরা সেই অলি গলির রাস্তা দিয়ে বললো 5 মিনিটের মতন লাগবে স্যারের বাড়ি। জায়গায় হবে কোথাও হয়তো, শুনতেই হবে ওর কাছে।
5 মিনিট হয় না।
5 মিনিট হয় নাই না? দেখে শুনে সাবধানে চালা। কোথায় আছে গুরুদেবের বাড়ি? স্যার বাড়ি থাকবে কি না থাকবে বলতে পারবো না, কিন্তু দেখে তো আসি। আমি ভগবানরে ডাকতেছি, ভগবান আমি যদি গুরুদেবকে নাও দেখতে পারি কিন্তু বাড়ি যেন দেখতে পারি। কাকার কাছে শুনি, বলছি কি, জিয়াগঞ্জে অরিজিৎ স্যারের বাড়ি কোথায়? আচ্ছা, ধন্যবাদ। নেতাজি সুভাষচন্দ্র বোস, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভালো সুন্দর জায়গা কিন্তু। এই যে জিয়াগঞ্জের বাজার না,
বাজারের উপরেই বাড়ি, আমি একটা ভিডিওতে দেখছিলাম।
বাজারের উপরে বাড়ি। বলছি কাকা, গুরুদেবের বাড়ি কোথায়?
হ্যাঁ,
গুরুদেব অরিজিৎ সিং
ওই যে আপনি যে কোন দিকে ঘুরে যান,
কোথায় যাবো?
ওই যে ভ্যানটা ঘুরছে না, ওইদিকে আপনি এদিক দিয়ে চলে যান, দিয়ে একটু দূরেই পার হয়ে গিয়ে দেখবেন অরিজিতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে লেখা আছে কি?
না না না, নেম প্লেট নাই, লোককে বললে চিনিয়ে দিবে।
আচ্ছা চলো। হ্যাঁ
আর হোটেল গেলে অরিজিতের হোটেল আছে, মেসের আগে কোথা থেকে আসছেন?
বগুলা, নদিয়া। স্যারের বাড়ি কই? এই যে মনে হয় না, এই যে, এই যে। হ্যাঁ, অরিজিৎ স্যারের বাড়ি কোনটা? অরিজিৎ স্যারের বাড়ি কোনটা?
অরিজিৎ সিং।
হ্যাঁ,
আগে যে ডান
আগে গিয়ে ডান সাইডে, আগে গিয়ে ডান সাইড,
আগে যাবেন, একটা কাপড়ের দোকান আছে
কাপড় দোকানের সাইডে। চলো, তো ভারতবর্ষের মধ্যে সেরা গায়ক অরিজিৎ সিং গুরুদেব। আমরা যাচ্ছি, স্যারকে না দেখতে পারি, বাড়িটা যদি দেখতে পাই তাতেই যথেষ্ট। কাপড়ের দোকান আছে বললো, রূপা বুটিক, এইটাই হতে পারে। ও দাদা, অরিজিৎ স্যারের বাড়ি কোনটা? হ্যাঁ, এইটা?
এইটাই বাড়ি ভাই।
ও এইটা, এইটা, এই যে স্যারের বাড়ি, তালা মারা রয়েছে। আপনাদেরও এইটা বাড়ি দিদি? স্যার কি হয় আপনার? দেওর হয়। ও দিদি, দিদি একটু কথা বলা যাবে সামান্য একটু? এক হ্যাঁ বলো না, বলো দেওর বলবো।
না
হ্যাঁ, তো এমন জায়গায় এসে জিজ্ঞেস করছি দাদা, এই সামনের থেকে যদি ভিডিও করে কেউ কিছু বলবে নাকি? কিছু বলবে না? তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি ভারতবর্ষের সরস্বতী বিদ্যা অরিজিৎ সিংয়ের বাড়ির সামনে। তা আমরা একটু শুনে নিলাম। স্যার আজকে বাড়ি নেই, বোম্বাই রয়েছে, আগামীকাল স্যার আসবে।
ক্যামেরা করে ভালো ছেলে, ভালো বড় আছে, বড় আছে।
হ্যাঁ, ভালো সুন্দর জায়গা, আমার তো ভালো লাগতেছে, আমার জীবন ধন্য হয়ে গেল। আমি স্যারকে না দেখতে পাই, আমি বাড়ি তো দেখতে পারছি। এইদিকে রোড, এইদিকে রোড, টোটাল তালা মারা। যে চলো গাড়ি ঘোরাবো।
ওই বেটিকে আমার চোখ দিল না, বাড়িতে আলাদা।
তো গেতে কি আছে পাশের বাড়ি, চলো চলো চলো
আর তোর ক্যামেরা করতে আসে না, আমরা চলো বাড়ির দিকে যাই।
চলো। আবার দামা মারে নাকি? তবে এরকম একটা সাদা সিধে একটা বড় মাপের মানুষ, একটা বড় মাপের মানুষ, তো বোম্বাই, ইংল্যান্ড, একদম মাটির মানুষ, খুব ভালো মানুষ না, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই যে স্টেশন এখান থেকে কত দূর? ও হ্যাঁ, 2 কিলোমিটার। তার মানে দেখা গেল বাড়ি থাকলো তো দেখা গেলো এখান থেকে হাঁটাহাঁটি করে হালকা করে দেখা গেলো বাড়ি থাকলো এমনি। হ্যাঁ, ও স্যারের কি বডিগার্ড মডিগার্ড তো থাকে না? বডিগার্ড তো থাকবেই।
সব জায়গা আটকানো। ভালো, এখন বোম্বাই স্যার। এই যে সেই জিয়াগঞ্জ, ভালো। চলো চলো, একটা একটা ছবি তুলে চলে যাই। পুরো সিসিটিভির আন্ডারে। এই মানুষটা শিলিগুড়ি গান গাইতে গিয়ে এক টাকাও নেয়নি, ভাবা যায় কতটা মাটির মানুষ, ভগবান সমতুল্য মানুষ, পুরো ভগবান সমতুল্য মানুষ। স্যারকে দেখা পাওয়া মানে তো ভগবান দর্শন পাওয়া। তো আমরা যদি অনেক দূর থেকে এসেছি, তো বাড়িতে এখন নেই মনে হয় স্যার, বন্ধ।
কালকে আসবে বোধ হয়।
কালকে আসবে? কালকে যদি আসতাম তাহলে দেখা হতো
সে কথা বলতে পারবো না, ওদের কথা বলা যাবে না।
স্যারের কথা। হ্যাঁ,
কোথায় যাবে, কোথায় কী করে বলা যাবে না।
ও তাহলে কখন আসবে কখন যাবে বলা যাবে না, না?
তো বন্ধুরা, এই অরিজিৎ সিং এর বাড়ি।
তবে কি সিসিটিভি ভরা, বাহ ভালো লাগলো, ভালো লাগলো। চলো, তো আমরা এখন স্যারের বাড়ির সামনে থেকে বেরিয়ে যাচ্ছি, সেই গুরুদেব অরিজিৎ সিং এর বাড়ির সামনে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ওই যে পিছনে বাড়িটা, ভালো লাগলো, খুব খুশি।